এটা আসলে টু পার্টের। এই যে আপনি সবচেয়ে বড় বিষয় হলো আপনার ফিনিশিং দেখেন, আমাদের ভিতরটাও একই এবং দামটা শুধু রমজানের জন্য, শুধু রমজানের জন্য আপনার চ্যানেলের মাধ্যমে যারা আসবে মাত্র 13,000 টাকা রাখবে, 13,000।
মাশাআল্লাহ, অসাধারণ ফিনিশিং দিয়েছেন। 13,000 টাকা।
এটা হলো আমরা হেড বক্স বলি আমাদের।
হেড বক্স, head side leg side সমান ডিজাইন করছেন একেবারে ভাইয়া।
হ্যাঁ, এই খাটটা হলো হ্যাঁ, এটা রাউন্ডের মধ্যে করে মনে করে এটা বিনিয়ারের, এবং আমাদের এটা আমরা 4 ইঞ্চি মোটা দিচ্ছি
ভাইয়া ঘাড়িটা কত ইঞ্চি মোটা দিয়েছেন? 4 ইঞ্চি মোটা। মেপে দিবেন ভাইয়া?
একবারে ইনশাআল্লাহ। পার্টের একটা আলমারি টাইস, এটা আপনি বাইরে থেকে নিলে 25-26 হাজার টাকা পড়বে।
অসাধারণ লাগতেছে,
আমাদের এখান থেকে নিলে আপনি, আমি আপনার জন্য 15,000 টাকা রাখবো আপনার চ্যানেলে, যেটা আপনি মানে আশ্চর্য হয়ে যাবেন যে কি ভাই কিভাবে দিচ্ছে।
মাত্র 15,000।
এটা ল্যাপটপ ডিজাইন।
অসাধারণ করেছেন ডিজাইন গুলো ভাইয়া,
আপনারা চিন্তা করতেছেন যে ফ্যামিলির ঈদের মধ্যে একটা ভালো খাট উপহার দিবেন,
মানে 25-এর আপডেট কালেকশন বলা চলে এক কথায়।
জি একবার আপডেট। পিছন সাইডটাও কিন্তু একই কালার, দেখেন সেম কালার করছে।
সেম করেছেন না,
এটা 4 ইঞ্চি এবং এখানে একটা বিট মারা আছে, যে আমাদের এগুলো আপনার 2-4 10 বছরে আপনার কোনো টেনশন নাই।
বিট দিয়ে দিয়েছেন। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি কামরাঙ্গীরচরের একটি ফার্নিচারের শপে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচারই পেয়ে যাবেন এই শপ থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে সব থেকে আমাদের সার্বিক সহযোগিতা করবেন আজাদ ভাই। আসসালামু আলাইকুম আজাদ ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আল্লাহর শুকর, আমি আপনার মাধ্যমে নিবিড় চ্যানেলের মাধ্যমে আমি সারা দেশ এবং প্রবাসের সবার প্রতি ঈদের আগাম শুভেচ্ছা এবং আশা করি সবাই ভালো আছেন, সবার সুস্থতা কামনা করি। আমরা আসলে আমাদের শোরুমটা হলো, শোরুমের নামটা হলো তাওহিদ Furniture, কামরাঙ্গীরচর খলিফাঘাট ওয়াবদা মসজিদের পাশে, কামরাঙ্গীরচর খলিফাঘাট মেইন রোড। আপনারা আমাদের শপে আসেন এবং ভিজিট করেন।
ভাইয়া আজকে তো দেখলাম যে ফার্নিচারের এ থেকে টু জেড যা আছে সবই আপনার ফার্নিচারে আছে, মানে এক ভিডিওতে সম্ভব না এটা কখনোই কভার করা ভাইয়া।
আসলে চেষ্টা করি যে আসলে চেষ্টা করছি যে রমজান উপলক্ষে যে অনেকের চিন্তা যে বেডরুম সেট কিনবেন, একটা সোফা সেট কিনবেন, একটা ডাইনিং কিনবেন বা একটা ছোট্ট শু বক্স কিনবেন, সে অর্থে আমরা কিছু কালেকশন করছি দর্শকদের জন্য। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন বা দেখবেন আমাদের শোরুমটা ভিজিট করবেন এবং আমরা চেষ্টা করব যে আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি ফুল Furniture দিতে। তা আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিছু খাট, কিছু আনকমন খাট, যেটা আসলে আপনারা ইতিপূর্বে হয়তো বিভিন্ন চ্যানেলে দেখছেন।
খাট,
আমাদের এই খাটগুলি 6 ফিট 7 ফিট আছে, 5 ফিট 7 ফিট আছে এবং কিছু ইউনিক খাট আমরা কালেকশন করছি। দেখেন, এটা হলো আমরা হেড বক্স বলি আমাদের।
হেড বক্স, head side leg side সমান ডিজাইন করছেন একেবারে ভাইয়া।
হ্যাঁ, এই খাটটা হলো হ্যাঁ, এটা রাউন্ডের মধ্যে করে মনে করে এটা বিনিয়ারের, এবং আমাদের এটা আমরা 4 ইঞ্চি মোটা দিচ্ছি
ভাইয়া ঘাড়িটা কত ইঞ্চি মোটা দিয়েছেন? 4 ইঞ্চি মোটা। মেপে দিবেন ভাইয়া?
একবারে ইনশাআল্লাহ। এবং আমাদের এই খাটগুলো হলো 6 feet by 7 feet king size.
king size যেটা আমরা বলি,
আরেকটা আমি আপনার মাধ্যমে দেখেছি, এই যে এটা ল্যাপটপ ডিজাইন।
অসাধারণ করেছেন ডিজাইন গুলো ভাইয়া,
আপনারা চিন্তা করতেছেন যে ফ্যামিলির ঈদের মধ্যে একটা ভালো খাট উপহার দিবেন,
মানে 25-এর আপডেট কালেকশন বলা চলে এক কথায়।
জি একবার আপডেট। যেমন এটাও 6 ফিট 7 ফিট, আপনি চাইলে 5-7 নিতে পারেন।
কিং সাইজ ভাইয়া। খাটে হাইসা মাজা বিস্তা কি দিচ্ছেন?
হাইসা আপনি বিনিয়ার কার্ডের পাবেন এবং বিস্তাটা পাবেন মেহগুনি। আবার কেউ যদি আপনি গর্জনের বিস্তা নিতে চান সে অর্থে 3000 টাকা প্লাস হবে।
3000 টাকা প্লাস হবে,
হ্যাঁ, হয়তো আপনাদের প্রশ্ন হইতে পারে যে ভাই এই আমরা দেখলাম কিন্তু মালটার দাম কত, এটা আপনি তো বললেন না, বা এটা আমরা এখন চিন্তা করলাম যে না বলেই দিই। আমাদের এই খাটটার দাম হলো 14,000 টাকা, 6 বাই 7।
মাত্র 14,000 টাকা।
আর হ্যাঁ, এটা যেটা দেখাইছি, এটা এই খাটটার দাম পড়বে আপনার 16,000 টাকা মাত্র।
অবিশ্বাস্য লাগছে ভাইয়া, মাত্র 16,000।
এটার আরেকটা ডিজাইন আপনাকে আমি দেখাই, যেমন এটা পরি খাট বলি আমরা, হ্যাঁ হেড বক্স, এটা 5-7, এটা পড়বে আপনার 13,000।
পরিখাট হেড বক্স 5-7,
আর এটার মধ্যে এই যে দেখেন গ্লাসের ভেলভেট করা, হ্যাঁ না এটা আসলে ডায়মন্ডের মতোই, কিন্তু এটারে আমরা ডায়মন্ড বলি।
অসাধারণ লাগতেছে। এগুলা কি ডায়মন্ড বসাচ্ছেন নাকি ভাইয়া? দূর থেকে তো ডায়মন্ড লাগতেছে।
<laughs> এটা গ্লাস দিয়া, এই যে এটা নেট কাপড়ের উপরে, এটা পড়বে আপনার জি 16, এটা 6 বাই 7, এটার দাম পড়বে আপনার 16,000 টাকা।
নেট কাপড়ে ভাইয়া ভালো কাপড় ব্যবহার করেছেন তো এগুলা। মাত্র 16,000 টাকা।
জি মাত্র 16,000 টাকা। তবে আসলে আমি আপনার মাধ্যমে দর্শককে জানাইতে চাই যে আমাদের এখানে মোটামুটি আমরা চেষ্টা করছি ভালো কিছু কালেকশন করতে, আপনারা না আসলে বুঝবেন না। আর সর্বোপরি যে কথাটা আমি বলতে চাই যে আমাদের এই খলিফাঘাটে Furniture মার্কেট, আপনি কাঠ সেগুন থেকে শুরু করি লেকারের সব আইটেমে পাবেন। আমার এখানে বিভিন্ন দোকান আছে এবং বিভিন্ন শোরুম আছে, আপনারা আসেন, ভিজিট করেন, আপনাদের পছন্দনীয় আইটেম আপনারা কিনতে পারবেন এবং পছন্দনীয় ঘর সাজানো আপনি বেডরুম সেট পাবেন। আপনি আসার পরে যেখান থেকে আপনার মন চায় আপনি কিনবেন, আমার আপত্তি নাই। তবে আমাদের চ্যানেলটা আপনারা যারা দেখবেন ওদেরকে আমি বিনয়ের সহিত বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং প্রবাস থেকে দেখবেন। ওদেরকে আমি বলবো আপনার ফ্যামিলি যারা মেয়েদেরকে বিয়ে দিবেন বা ঘর সাজাবেন, আপনারা আমাদের শোরুমটা ভিজিট।
যেহেতু ঈদের পরে কিন্তু একটা বিয়ে সিজন চলে আসে, এই সুবর্ণ সুযোগ দিয়েছেন, আমি মনে করবো যে ভিউয়ার্সরা আসলে লুফে নিবে সুযোগটা।
জি হ্যাঁ, এই সুযোগটা কেউ যদি রমজান উপলক্ষে গ্রহণ করতে চায়, আমি আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসতে চায় বা আসে, আমি সে অর্থে আমি 2% ডিসকাউন্ট দিব। অনেকে বলে ভাই 5%, 10%, 20% ডিসকাউন্ট দেয়, এগুলা ভাই আপনার টাকা আপনারা দেয়। আমি আপনাকে ওই বিভ্রান্তিতে পালাইতে চাই না এবং আপনার চ্যানেলটাকে আমি অপমান করতে চাই না। কারণ আমি চাই আপনারা আসেন, দেখেন, বুঝেন। কোয়ালিটি কিনতে গেলে আপনি টাকা আপোষ করবেন না, ভালো জিনিস কিনবেন, 10 টাকা বেশি দিয়ে কিনবেন এবং কোয়ালিটি পাবেন, এটাই হলো সত্যি। এবং আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। আপনারা মাহে রমজান উপলক্ষে সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন এবং আপনারা আমাদের শোরুমটাতে আসেন, দেখেন, দেখার পরে যদি ভালো লাগে আপনারা কিনবেন, এটা হলো আমার মূল কথা।
আজাদ ভাই খুব সুন্দর একটা ইউনিক আলমারি দেখতেছি আপনার পিছনে ভাইয়া,
এটা হলো 3 পার্টের আলমারি, জি 3 পাল্লা।
তিন পাল্লা,
এটা হলো বেলভেটের উপরে করা, মেরুর দেওয়া, ভিতরে এক কালার। এই যে দেখেন ক্লাসিক্যাল হ্যান্ডেল দেওয়া, সেলফ কবজা।
অসাধারণ লাগছে।
এটা 5 বাই 6।
5-6,
জি, অনেকের প্রশ্ন হতে পারে ভাই এটা দাম কত, আপনারা তো শুধু দেখালেন নিবিড় ভাইয়ের মাধ্যমে, কিন্তু দামটা কত? এটা 30,000 টাকা।
30,000 টাকা।
হ্যাঁ, আর এটাতে আপনি চাইলে আমাদের কাছে অনেক কালার আছে এবং আপনার সুবিধা মতো আমরা ডিজাইন করে দিতে পারবো এবং কাস্টমাইজ করতে পারবো।
ভেলভেট চেঞ্জ করতে পারবে, কালার তো চাইলে চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। যেমন এটা এই যে আমাদের একটা গ্লাস Showcase, আসলে যেটা না বললেই না, কারণ আপনি এই রমজানে তো আপনি Showcase কিনবেন, আর আপনার মানে আপনি চাইলে আপনার মনে করেন এটা ডাইনিং স্পেসে আপনি একটা Showcase দিবেন, আমাদের এটা পিছনে মেরু।
খুব অসাধারণ লাগছে।
এবং এই যে দেখেন স্পট লাইট দেওয়া আছে, যে দেখেন আমাদের এই
এত Furniture, আসলে স্পেস খুবই এখানে কম, প্রচুর Furniture.
জি এটা 4 বাই 6। হ্যাঁ, এটা অনেকের আপনাদের প্রশ্ন হতে পারে ভাই এটা দামটা কত, খালি তো দেখেন।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা আপনার চ্যানেলের মাধ্যমে কেউ যদি মায়ের রমজান উপলক্ষে আসে এটা আমরা রাখবো 22,000 টাকা।
মাত্র 22,000।
জি
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
জি, আসলে রমজান উপলক্ষে আমরা দেশবাসীর জন্য কিছু সোফা কালেকশন করছিলাম।
সোফা কালেকশন, ইউনিক ইউনিক, খুবই গর্জিয়াস সোফা দেখতেছি এখানে।
হ্যাঁ, অনেকে চিন্তা করছেন যে রমজানে আপনি আপনার ফ্যামিলির এক সেট সোফা গিফট করবেন। তো আসলে আমি প্রাথমিক কৃতজ্ঞতা জানাই প্রবাসীদেরকে, যে যারা প্রবাসীরা আসলে আমার দোকানটা 2015 থেকে, এটা তাওহিদ এন্টারপ্রাইজ, খলিফাঘাট, কামরাঙ্গীরচর মেইন রোড। আপনারা আসলে আপনাদের সর্বোচ্চ সাপোর্ট এবং সহযোগিতা পাইছি আমি আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য আমি রমজান উপলক্ষে কিছু সোফা কালেকশন করছি। আশা করি আপনাদের যদি আমাদের ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখেন আপনাদের ভালো লাগবে। এবং কিছু সোফা কালেকশন করছি এবং আরো কিছু সোফা আপনার দু একদিনের মধ্যে আমাদের ঢুকবে। শুধু তাই নয়, আমাদের পুরো বেডরুম সেট আপনি চাইলে আপনার মেয়ের বিয়েতেও দিতে পারেন, বা আপনার নতুন বাড়ি করছেন দেশে, ঘর সাজাইতে চান, পুরো বেডরুম সেট দিতে পারেন।
মানে Furniture এর এ থেকে টু জেড যা আছে সবই পাবে একই শপে চলে আসলে।
যে অবশ্যই এর থেকে জেড আপনি সবকিছুই পাবেন। এবং আমি আপনাদেরকে আরেকটা সুখবর দিতে চাই আপনার চ্যানেলের মাধ্যমে, আমাদের এখানে পুরোটা Furniture মার্কেট। তবে আমি চাই আপনারা যদি আমাদের চ্যানেলের মাধ্যমে আইসাও যদি এই এলাকাটা ভিজিট করেন এবং দোকানগুলো ভিজিট করেন, আমার থেকে না নেন আমার আপত্তি নাই, তবে আপনারা এখানে ভালো কোয়ালিটির মাল পাবেন, এটা হলো বিষয়। এবং আপনি
মাশাআল্লাহ, খুব সুন্দর কথা বলেছেন। কিন্তু যতগুলো সব ভিজিট করলাম আপনাদের এইখানে, আপনার যে শপটা খুবই বড় শপ এবং অনেক বড় একটা মার্কেট বলা চলে, ভিতরে যদি কেউ চলে আসে, এক শপে আসলে অন্য কোথাও যাওয়ার কোনো উপায় নেই, এত কালেকশন রাখছেন।
না আলহামদুলিল্লাহ আসলে আমরা চেষ্টা করি কালেকশন করতে। আর আমাদের এটা কিন্তু আমরা এখন আসলে গোডাউনে দেখাচ্ছি, আপনারা আমাদের মানে আরো স্টেপ স্টেপ কিছু ভিডিও দেওয়া আছে এই চ্যানেলের মাধ্যমে, আপনারা মনে করেন ওই ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখেন যে আমার কথাগুলি এবং আমার মালের কোয়ালিটি এবং মালের মানে রুচিসম্মত কিনা। যদি রুচিসম্মত হয় তাহলে আমাদের এই কষ্ট সার্থক হবে, বা আমরা এই পরিশ্রম করতেছি যে শুধু আপনাদেরকে রমজানে একটা ভালো জিনিস। এবং এই যে আমাদের এই সোফাগুলো আপনি চাইলে যে কোনো কালার, আমার কাছে কালারের পুরো ক্যাটালগ আছে, আপনি ক্যাটালগ দেখে নিতে পারবেন। এবং বিভিন্ন দামের বিভিন্ন দামের সোফা আছে, বিভিন্ন দামের বেডরুম সেট আছে। আপনি যদি আরো আকর্ষণীয় কিছু দেন আপনি ছবি দিবেন, আমি করে দিতে পারবো।
ভাইয়া যদি একটু ধারণা দেন আমাদের এই সোফাগুলো কিরকম প্রাইস হবে?
এই সোফাগুলো আমরা শুধু ঈদের জন্য রমজান উপলক্ষে এই সোফাগুলো আমরা টিটিভি সহকারে দিচ্ছি 21,500। এবং আমাদের দেখেন পিছন সাইডটাও কিন্তু একই কালার, দেখেন সেম কালার করছি আমরা।
সেম করেছেন না? যেখানে অন্য অন্য সোফা আসলে জোড়া তালি দেওয়া থাকে, এখানে এক কাপড়ের উপর করা
যে আমাদের এই ফোমটা দেখেন আপনি একটু ভিউয়ার্সকে দেখান, এটা 4 ইঞ্চি এবং এখানে একটা বিট পারা আছে।
বিট দিয়ে দিয়েছেন।
যে আমাদের এগুলো আপনার 2-10 বছরে আপনার কোনো টেনশন নাই। তাহলে আপনার রমজানে আপনার মেহমান আসবে, আশা করি রুচিসম্মত একটা জিনিসে বসলে ওনাদের মনটা ভালো লাগবে। তো আপনারা আসেন, দেখেন, এবং প্রবাসী ভাইরা আপনারা দেখেন, আপনার ফ্যামিলির সদস্যদেরকে এখানে আসতে বলেন। আমাদের এটা একবারে ঢাকার মধ্যখানে, এটা মনে করেন আপনার তাওহিদ এন্টারপ্রাইজ, কামরাঙ্গীরচর, খলিফাঘাট মেইন রোড। আপনারা এখানে আসেন, আসলে আমাদের অনেক আইটেম আছে যেটা আপনাদেরকে আসলে দেখানো সম্ভব না, বা আমাদের স্টেপ স্টেপ ছোট ভিডিওগুলো আছে।
ভাই আমরা কিছু এখানে আপনার আলমারি দেখতেছি, খুবই ইউনিক এবং সুন্দর লাগতেছে, টু পার্টের কিছু আলমারি। যদি এইটার একটু ধারণা আমার ভিউয়ার্সদের দেন।
জি জি, এটা আসলে টু পার্টের। এই যে আপনি সবচেয়ে বড় বিষয় হলো আপনার ফিনিশিং দেখেন, আমাদের ভিতরটাও একই এবং দামটাও শুধু রমজানের জন্য, শুধু রমজানের জন্য আপনার চ্যানেলের মাধ্যমে যারা আসবে মাত্র 13,000 টাকা রাখবে, 13,000।
মাশাআল্লাহ, অসাধারণ ফিনিশিং দিয়েছেন। 13,000 টাকা ভাই, অবিশ্বাস্যই মনে হচ্ছে।
আপনি অবিশ্বাস হলো সত্যি, আপনি চিন্তা করবেন যে এত কমে কেন দেয়, কারণ আমি আসলে কি চেষ্টা করি খুব রিজনেবলে আপনাদের হাতে তুলে দিতে।
ভালো একটা প্রোডাক্ট পান,
কারণ আপনারা যারা প্রবাসে থাকেন আপনাদের অনেক কষ্টের উপার্জিত টাকা, আমি চাই যে রিজনেবল। এই যে দেখেন এক এক ডিজাইন, তার ডিজাইন আছে এবং এর মধ্যে যে গ্লাস দেওয়া যেগুলা, এগুলো দেখেন আমাদের সলিড পাল্লার উপরে, সলিড পাল্লার উপরে গ্লাস দেওয়া এবং ভিতরটাও দেখেন ডয়ার আছে, শাড়ি স্ট্যান্ড আছে।
কালেকশনের শেষটাই আসলে সলিড পাল্লা,
এটা আমাদের 14,000 টাকা রাখছি।
মাত্র 14,000 টাকা।
যদি আপনার চ্যানেলের মাধ্যমে কারা পবিত্র রমজান উপলক্ষে আসে, আমরা এটা 14,000 টাকা রাখবো। আসলে সবচেয়ে বড় বিষয় হলো যে আপনারা এখানে না আসলে বুঝবেন না যে আমাদের সরাসরি এসে দেখেন, আপনাদের চোখ দিয়ে দেখে নেবেন।
সরাসরি এসে দেখে নিতে হবে, তাহলে আসলে পছন্দ করবে।
কারণ অনেকেই অনেক ভিডিও দেখে প্রতারিত হচ্ছেন যে ওই যে বেডরুম সেট 60,000 65,000 টাকা সোফার সাথে দিয়ে দেয়, অনেক দাবড়া দাবড়ি করে না। তবে আপনি টাকাটা মূল্যায়ন না করে আপনি কোয়ালিটিটা মূল্যায়ন করেন, জিনিস মূল্যায়ন করেন। আশা করি আমাদের এখানে আসলে আপনাদের ভালো লাগবে। নেন চান নেন, আপনাদের চায়ের দাওয়াত। এবং পরিশেষে এই রমজান উপলক্ষে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এই যে দেখেন টু পার্টের একটা আলমারি টাইলস, এটা আপনি বাইরের থেকে নিলে 25-26 হাজার টাকা পড়বে।
অসাধারণ লাগতেছে,
আমাদের এখান থেকে নিলে আমি আপনার জন্য 15,000 টাকা রাখবো আপনার চ্যানেলে, যেটা আপনি মানে আশ্চর্য হয়ে যাবেন যে কি ভাই কিভাবে দিচ্ছে।
মাত্র 15,000।
আমি চেষ্টা করবো যে আমি খুব কম লাভে বেচি। দেখেন আরেকটা এই যে ছোট্ট একটা মেরু দিয়া, যে যারা ব্যাচেলার থাকেন, আসলে তো আমরা ফ্যামিলির কথা বলছি,
অসাধারণ করছেন আসলে, সবার কথা মাথায় রেখে আজকে দেখলাম সব ফার্নিচারই করেছেন,
জি এই যে ব্যাচেলার যারা একটা লুকিং গ্লাস হয়তো আপনি মাথাটা আঁচড়াবেন, একটা জামা কাপড় পরবেন, এই দেখেন ভিতরটা দেখেন, এটা আমরা আপনাদের জন্য 14,000 টাকা রাখবো, 14,000 টাকা রাখবো।
ইউনিক লাগতেছে আসলে। 14,000 টাকা,
এই যে থ্রি পার্টের আরেকটা আলমারি দেখেন, এটা 3D design, 3D design.
3D design, অসাধারণ ডিজাইন করছেন আসলে।
আমরা এটা আপনাদের জন্য
যেহেতু স্পেস কম, আমার দেখা তো সমস্যা হচ্ছে, সরাসরি যদি ভিজিট করে কেউ শপে খুব সুন্দরভাবে দেখতে পারবে।
জি জি আলহামদুলিল্লাহ, আমি ওই প্রত্যাশাই করি যে আপনার চ্যানেলের মাধ্যমে যারা আমাদের এখানে আসবে, ভিজিট করবে, এবং নেন চাই না নেন, আমার আপত্তি নাই, কিন্তু আপনারা দেখেন এবং আপনার চোখ দিয়ে দেখা ভালো একটা জিনিস কিনেন। আপনি চিন্তা করবেন যে 10,000 টাকা আলমারি পাই, আরে ভাই 10,000 টাকা আলমারি পাইলে কি দিছে ভিতরে আপনাকে ওইটা দেখতে হবে, আগে কোয়ালিটি দেখতে হবে। আপনি টাকা মূল্যায়ন করবেন না, এটা আপনার ফ্যামিলির জন্য নেবেন, 10 বছরের জন্য নেবেন।
লং টাইম ইউজ করার জন্য যারা নিবে নিয়ে থাকবে, এখানে কোয়ালিটিটাই হচ্ছে মেইন।
হ্যাঁ, আপনি কোয়ালিটিটা বিবেচনা করে অবশ্যই। আর পরিশেষে যেটা বলতে চাই, রমজান উপলক্ষে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রবাসী ভাইদেরকে আবারও আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ঈদের আগাম শুভেচ্ছা জানাই। আশা করি আপনাদের সার্বিক সহযোগিতা, আমাদের চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি আপনারা শেয়ার করবেন এবং আপনার ফ্যামিলির সবাইকে ভালো কিছু উপহার দিবেন, এটা মাথায় রেখে আমাদের শোরুমটা ভিজিট করবেন, এটা আমি আপনাদেরকে বিনয়ের সহিত বলি। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।